নমস্কার বন্ধু, যেনারা পাহাড় ভালোবাসেন, যেনারা পাহাড়ে কাটাতে চান, আমি আজ এক ঠিকানা দেব। Sikkim এর সুন্দর শহর namchi. কি না দেখবেন এখানে? দেখবেন monastery, সুন্দর monastery আপনাদের মন ভরিয়ে দেবে। আরও দেখতে পাবেন রাবং monastery এবং আরও দেখতে পাবেন এখান থেকে পেলিং ঘুরে আসতে পারবেন, পেলিংয়ের দৃশ্য দেখে নেবেন। আর দেখে নেবেন লেকশিপ, সুন্দর লেকশিপ আপনাদের মন ভরিয়ে দেবে। এখান থেকে লেকশিপ দেখবেন এবং দেখবেন সান্ডুপসি, সান্ডুপসি monastery, সুন্দর সাজানো গোছানো monastery এবং সাই মন্দির। আরও দেখতে পাবেন টিমিটি গার্ডেন এবং ছাব্বিশ কিলোমিটার দূরে Ravangla Bhudha park. এবং এখান থেকে আপনারা দেখে নেবেন namchi র সেন্ট্রাল পার্ক এবং এখানে কাইওয়াক। এবং এখানে মাঝে মাঝে মেলা বসে, সেগুলোও দেখতে পারবেন। আর দেখে নেবেন Chardham, Chardham এর সুন্দর দৃশ্য আপনার মন কেড়ে নেবে। আরও সুন্দর সুন্দর সিনারি এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে Ravangla দেখে নেবেন, Ravangla এবং এখানের সুন্দর এক মন্দির, যেটা আপনার namchi তেই সেন্ট্রাল পার্কের পাশে। তাই আপনারা কোথায় থাকবেন সমস্ত কিছু ডিটেলস দিচ্ছি, আপনারা আসুন Hotel সান্ডুপসিতে, শুনে নিন ওনার কথা। Good morning, আমি Sikkim এর সুন্দর শহর namchi তে আছি এবং আছি একটি হোটেলে, Hotel সান্ডুপসি। যেনারা কম বাজেটে থাকতে চান পাহাড়ের বুকে এবং সুন্দর ভিউ দেখতে চান, তারা তেনারা চলে আসুন Sikkim এর সুন্দর শহর namchi তে এবং Hotel সান্ডুপসিতে। এখানে আপনারা মাত্র এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন। সমস্ত ভিডিওটা দেখুন। যেনারা নন ভিউ রুমে থাকবেন তেনারা এই রেস্টুরেন্টে বসে এই রেস্টুরেন্টে বসেই সুন্দর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে পাবেন এবং চা খেতে খেতে এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং যদি আকাশ মেঘলাও থাকে তবু সুন্দর ভিউ, এই পাহাড় ঘেরা পাহাড়ের প্রত্যেকটা সুন্দর দৃশ্য এখান থেকে দেখতে পাবেন। তাই দেখতে থাকুন সমস্ত ভিডিও এবং আপনারা এই হোটেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেব। আমরা এখন দেখাবো চারশো এক নম্বর রুম। দেখুন সুন্দর কার্পেট পাতা এবং অনেক খোলামেলা। এখানে দুজন আরামে থাকতে পারবেন। একটা আলমারি আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এখান থেকেও আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। দেখুন চারদিকে জানালা, খুব সুন্দর সাজানো গোছানো রুম। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে এই রুমটা পাবেন। এখান থেকেও আপনারা দেখতে পাবেন সেই মন ভরানো কাঞ্চনজঙ্ঘা। এখানে চা খেতে খেতে আপনারাও দেখতে পাবেন এই মন ভোলানো দৃশ্য। আকাশ যদি পরিষ্কার থাকে আপনাদের এই মন মাতানো দৃশ্য আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে চারশো তিন নম্বর রুম। এটা আরামে আপনারা তিনজন থাকতে পারবেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং একটা কাঠের আলমারি দেওয়া আছে। আর এখান থেকেও আপনি বসে বসে দেখতে পাবেন সেই চিরতরুণ কাঞ্চনজঙ্ঘা। আপনাদের সকালের দৃশ্য আরও মন ভুলানো, সেই দৃশ্য আমি তুলে ধরব।
মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে আপনি এই রুমটায় থাকতে পারবেন। তিনজন আরামে খাওয়া দাওয়া নিয়ে, তিনবার খাওয়া দুবার চা দিয়ে মাত্র বারোশো টাকা জনপ্রতি পড়বে। তাই আপনারা যোগাযোগ করুন Hotel সানরুফসের সাথে। এটা চারশো চার নম্বর রুম। এখানেও আপনারা তিনজন আরামে থাকতে পারবেন। অনেক বড় জায়গা, সমস্ত কিছু সুসজ্জিত। আর আপনি এখান থেকে শুয়ে শুয়েও আপনি এই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন। সুন্দর ভিউ। মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে এই রুমটা পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়া নিয়ে জনপ্রতি বারোশো টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। আপনারা সরাসরি Hotel সানরুফসের সাথে যোগাযোগ করুন। দেখুন অনেক বড় রুম। এটা হচ্ছে চারশো দু নম্বর রুম। দেখুন কি সুন্দর সেই রুমের কারুকার্য এবং বিরাট রুম। দুজন খোলামেলাভাবে বা একটা বাচ্চাকে নিয়ে তিনজন থাকতে পারবেন। আর এখান থেকেই আপনি দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার ভিউ, সেই মন ভোলানো ভিউ আমি এই রুমের ব্যালকনি থেকেই দেখাচ্ছি, দেখুন। আর এদিকটা দেখুন সেই সানরুফসে। আমাদের কোনো নেটে বুকিং হয় না। আঠেরোশো টাকার বিনিময়ে এই রুমটা পাবেন। এখান থেকেও আপনারা দেখতে পাবেন সেই মন ভরানো কাঞ্চনজঙ্ঘা। এখানে চা খেতে খেতে আপনারাও দেখতে পাবেন এই মন ভোলানো দৃশ্য। আরেকটা কম বাজেটের রুম দেখাচ্ছি। এটা মাত্র আপনারা বারোশো টাকার বিনিময়ে থাকতে পারবেন। এটাও রোড সাইডের রুম। কখনো কখনো এটা আমরা হাজার টাকায় দিই। এবং দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং একটা ডবল বেড। মাত্র হাজার বারোশো টাকার মধ্যে এই রুমটা পেয়ে যাবেন। তাই Hotel সানরুফসিতে আসুন, আপনাদের যেমন বাজেট সবাইয়ের জন্যে এই Hotel. পাঁচশো এক নম্বর রুম। দেখুন কি সুন্দর সাজানো গোছানো রুম এবং আরামে আপনারা দুজন বাচ্চা নিয়ে তিনজন থাকতে পারবেন। অনেক খোলামেলা জায়গা এবং এখানে এক ড্রেসিং টেবিল আছে, আপনারা সেখানে সাজগোজ করতে পারবেন এই জায়গাটা। আর দেখুন বাথরুমটা এ সাইডে, দেখুন কি সুন্দর বড় বাথরুম। দেখুন অনেক খোলামেলা জায়গা। ক্যামেরায় তো সমস্ত কিছু ধরা যায় না, তাই দেখুন এটা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সুন্দর এই রুমটা পেয়ে যাবেন। এটা চারশো ন নম্বর রুম। যেনারা ফ্যামিলি নিয়ে আসবেন, দেখুন একটা বড় আলমারি আছে এবং অনেক বড় বাথরুম এবং চারজন আরামে থাকতে পারবেন এই রুমে। কখনো কখনো পাঁচজন অ্যালাউ করা হয়। আর এখান থেকেও আপনারা দেখতে পাবেন সেই মন মাতানো ভিউ। এখান থেকে দেখতে পাবেন সান্ডুসির monastery এবং এই কাঞ্চনজঙ্ঘা। এখান থেকেই আপনারা বসে বসে দেখতে পাবেন চা খেতে খেতে। দেখুন কি সুন্দর সেই ভিউ, মন মাতানো ভিউ রুম থেকে আপনারা দেখতে পাবেন। মাত্র বাইশশো টাকার বিনিময়ে এই রুমে থাকতে পারবেন। পাঁচশো ছ নম্বর রুম, দেখুন খোলামেলা একটা রুম, আরামে এখানে তিনজন থাকতে পারবেন মাত্র ষোলোশো টাকার বিনিময়ে তিনজন আরামে থাকতে পারবেন। অনেক বড় হাঁটার জায়গা, দেখুন এ মাথা থেকে ও মাথা আপনারা হাঁটতে পারবেন।
এটা পাঁচশো দু নম্বর রুম। দেখুন কি সুন্দর রুম ডেকোরেশন করা আছে এবং দেখুন কত বড় বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আপনারা আরামে এখানে দুজন থাকতে পারবেন মাত্র ষোলোশো টাকার বিনিময়ে। এটা চারশো দশ নম্বর রুম। এই রুমটা মাত্র আপনারা পেয়ে যাবেন বারোশো টাকার বিনিময়ে। দেখুন কি সুন্দর খোলামেলা রুম, মাত্র বারোশো টাকায় এই রুমটা পেয়ে যাবেন। দুজন আরামে থাকতে পারবেন, বাচ্চা নিয়ে তিনজন থাকতে পারবেন। এটা চারশো পাঁচ নম্বর রুম। এই রুমটা মাত্র দু হাজার টাকার বিনিময়ে আপনারা চারজন আরামে থাকতে পারবেন। দেখুন এদিকে একটা বেড, ওদিকে ডবল বেড এবং তিনজনও হয়ে যাবে, অনেক বড় রুম বেড। আর এদিকে একটা, চারজন আরামে থাকতে পারবেন, কখনো কখনো পাঁচজন অ্যালাউ করা হয়, মাত্র দু হাজার টাকার বিনিময়ে। এটা চারশো ছ নম্বর রুম। দেখুন কত বড় একটা রুম, মাত্র দু হাজার টাকার বিনিময়ে এই রুমটা পেয়ে যাবেন। ভেতরে ব্যালকনি আছে, এই ব্যালকনি আছে এবং এই বাথটব দেখছেন, এটা হচ্ছে মাত্র দু হাজার টাকার বিনিময়ে আপনারা এই রুমটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রোড সাইডের ভিউ। এটা এই রুমটা মাত্র পেয়ে যাবেন দু হাজার টাকায়, তিনজন আরামে থাকতে পারবেন। আমি আরও একটা রুম দেখাবো। এটা চারশো চার নম্বর রুম। দেখুন কি সুন্দর খোলামেলা রুম, আপনারা তিনজনেই এখানে আরামে থাকতে পারবেন। আর এখান থেকে সেই মন মাতানো কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে পাবেন। দেখুন কি সুন্দর সেই মন মাতানো দৃশ্য। আপনারা এখানে বিছানায় শুয়ে শুয়েও এই দৃশ্য দেখতে পাবেন।
মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে এই রুমটা পেয়ে যাবেন। আপনাদের খোলামেলা রুম মাত্র আঠেরোশো টাকায়। এই হোটেলে বাঙালি খাওয়ার জন্যই বিখ্যাত, বাঙালি ঘরোয়া খাওয়ার জন্যে এটা বিখ্যাত। একদম কোনো কালার ইউজ হয় না এ হোটেলে, একদম বাড়ির খাবারটাই পরিবেশন করা হয়। আপনারা মাছ বলুন, মাংস বলুন, যেটাই বলবেন সেটাই হবে। আপনাদের খাওয়া দাওয়া দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনাদের পেট ভর্তি খাওয়া হয়ে যাবে। তাই নিশ্চিন্তে চলে আসুন Hotel সান্ডুপসিতে। Hotel সান্ডুপসিতে কোনো নেটে বুকিং হয় না, কেন এনার হোটেলের নাম করে অনেকেই করে খাচ্ছেন, অনেক বড় বড় কোম্পানি Hotel সান্ডুপসির নাম দিয়ে করে খাচ্ছেন। তাই আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে কথা বলুন। মালিকের ফোন নম্বর আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। sd Travel News এর সঙ্গে থাকুন এবং আমি sanatan ধারা এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস তুলে ধরব। আপনারা দেখুন, সেই দৃশ্য আমি দেখাচ্ছি। এবং এরপরে Hotel সান্ডুপসি থেকে রাত্রের সিনারি দেখালাম। আপনারা নিশ্চিন্তে চলে আসুন। আজকের মতো আমি এখানেই রাখব। আপনারা সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও রাজস্থানের জয়পুর, আপনারা সঙ্গে থাকুন। নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম।